আমরা যখন একটা ইউটিউব চ্যানেল শুরু করি, শুরুর দিকে কিন্তু আমরা কোনো কিছুই জানি না। এই ক্ষেত্রে কি হয়, আমরা যে ভিডিওগুলোকে আপলোড করি সেই ভিডিওগুলোকে আমরা কিন্তু নিজেরাই ওয়াচ করি এবং দেখি ভিডিওগুলো কেমন হয়েছে। এবং অনেক সময় দেখা যায় আমাদের পরিচিত কেউ দেখতে চাইলো যে কি চ্যানেল আমরা তৈরি করেছি বা কি ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে কি করি আমরা আমাদের ভিডিওগুলোকেই প্লে করে তাদেরকে দেখিয়ে দিই। এই ক্ষেত্রে কি হয়, নিজের ভিডিও যখন আমরা নিজেদের চ্যানেলে গিয়ে দেখি সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলের ওপর কিন্তু খুব বাজে একটা প্রভাব আসে, কারণ এই ক্ষেত্রে আমাদের চ্যানেলে অনেক ক্ষতি হয়। আমাদের চ্যানেলে কি কি ক্ষতি হয় সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব, কারণ আমি নিজেও এই জিনিসগুলো করেছি, আমার চ্যানেলেও অনেক ক্ষতি হয়েছে, সমস্ত কিছু আমি আপনাদেরকে শেয়ার করব। এর জন্য অনুরোধ করব ভিডিওটা একটু ধৈর্য ধরে আপনারা দেখুন, কারণ এই ভিডিও থেকে সমস্ত উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। আপনি যদি আপনার ভিডিও ডাইরেক্ট ইউটিউবে এসে প্লে করে দেখেন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলের জন্য কিন্তু অনেক বড় একটা ক্ষতি হতে পারে। ইউটিউবের পলিসি এখানে কি বলছে, যে ইউটিউবের একটা পলিসি আছে যেখানে বলা হয় যে লো কোয়ালিটি ভিউজ বলে আর কি। এই যে পলিসিটা রয়েছে, এই পলিসির আন্ডারে কি হয়, আপনি যখন আপনার ভিডিওকে প্লে করছেন তখন ইউটিউব সেটাকে একটা খুব খারাপ নজরে দেয়। দেখা গেল অনেকেই চেষ্টা করে যে তাদের ইউটিউব চ্যানেলের যে ওয়াচ টাইম রয়েছে সেটাকে বাড়ানোর। এই ক্ষেত্রে কি হয়, তারা চেষ্টা করে যে বিভিন্ন জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সেই ভিডিওটাকে ওয়াচ দেওয়ার, বা দেখা গেল কম্পিউটার থাকলে নতুন নতুন ট্যাবে গিয়ে আপনি দেখা গেল সে আপনার ভিডিওটাকে প্লে করে দেখছেন এবং আপনার ওয়াচ টাইমটাকে বাড়ানোর চেষ্টা করছেন। আর তাছাড়াও আপনার যদি দেখা গেল বাড়িতে অনেকগুলো মোবাইল ফোন রয়েছে, সেই মোবাইল ফোনগুলো থেকে আপনি আপনার ভিডিওকে ক্লিক করে ক্লিক করে দেখছেন। এই সমস্ত কিছুই কিন্তু লো কোয়ালিটি যে ভিডিও প্লেব্যাক রয়েছে তার আন্ডারে ইউটিউব ফেলে। এই আন্ডারে যদি আপনার চ্যানেলটা চলে আসে সেই ক্ষেত্রে আপনার কি ক্ষতি হতে পারে, আপনার যে চ্যানেলের ইমপ্রেশন রয়েছে সেই ইমপ্রেশনকে বন্ধ করে দেওয়া হবে এবং আপনার চ্যানেল থেকে কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে। আপনার চ্যানেলকে যদি ফ্রিজ করে দেওয়া হয়, পরবর্তী সময় কি হবে, আপনি যখন নতুন ভিডিও আপলোড করবেন সেই ভিডিও কিন্তু নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে না এবং একটা ভিউজের গিয়ে আপনার ভিডিও কিন্তু আটকে যাবে। দেখা গেল আপনার ভিডিওতে দুশোটা ভিউজ হলো, দুশোটা ভিউজ হওয়ার পরে তারপরে কিন্তু আপনার ভিউজ আর বাড়বে না। আপনার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলকে কিন্তু ইউটিউব কখনোই নতুন লোকের কাছে পৌঁছে দেবে না। এই ক্ষেত্রে আপনার যে চ্যানেল রয়েছে সেটা কিন্তু অনেক বড় একটা ক্ষতির মধ্যে পড়ে যাবে। এটা আমি দেখেছি অনেকে যারা নতুন রয়েছে তারা জানে না বলে এই ভুলটা করে ফেলে। তাছাড়াও আরেকটা যে প্রবলেম হয় সেটা হচ্ছে যদি আপনার কোনো দেখা গেল আপনার মনিটাইজেশন হয়ে গেছে, মনিটাইজেশনের পর আপনি দেখা গেল মনে মনে ভাবছেন যদি আমি যে অ্যাডগুলো আসে সেই অ্যাডের মধ্যে ক্লিক করবো তাহলে আমার ইনকামটা বাড়বে। এটা আমি দেখেছি অনেকের মধ্যে এই ভ্রান্ত ধারণাটা থাকে। এটা করলে তো আরও অনেক বড় ক্ষতি হবে। আপনার যে চ্যানেলের গুগল অ্যাডসেন্স রয়েছে সেই অ্যাডসেন্স পর্যন্ত কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে। আপনি যদি নিজেই নিজের অ্যাডে ক্লিক করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডসেন্সে অনেক বড় ক্ষতি হতে পারে। এবার দেখুন কি হয় যে আপনি যখন নিজেই নিজের ভিডিও দেখছেন তখন আপনার যে আইপি অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু সেম থেকে যায়। দেখা গেল আমি যেই নেটওয়ার্কটা ব্যবহার করছি বা যে ওয়াইফাইয়ের মাধ্যমে ভিডিওগুলোকে দেখছেন তার একটা আইপি অ্যাড্রেস থাকে। এবার আমি যখন সেই সেম আইপি অ্যাড্রেস থেকে বারবার সেম ভিডিওকে বারবার দেখছি তখন ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সে কিন্তু বুঝে যাচ্ছে যে এখানে একটা স্প্যাম করার চেষ্টা হচ্ছে। তখন কি করে যে আমাদের ভিডিওর যে র্যাঙ্কিং রয়েছে সেটাকেও ডাউন করে দেয়। আর আগে যেগুলো আমি বললাম আমাদের চ্যানেল কিন্তু ফ্রিজ করে দেয়।
এইরকম সমস্যা যদি আপনাদের চ্যানেলে হয় তাহলে কিন্তু আপনি সেটাকে সমাধান করতে পারবেন। এর জন্য কিন্তু একটাই রাস্তা রয়েছে, সেটা হচ্ছে আপনার যে পুরনো চ্যানেল রয়েছে সেই পুরনো চ্যানেলকে কিন্তু আর পরিচালনা করলে হবে না। এর জন্য আপনাকে কিন্তু সম্পূর্ণ সঠিকভাবে আবার একটা নতুন চ্যানেল খুলতে হবে এবং সেই চ্যানেলে আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেখানে আবার গিয়ে আপনি যদি নিজে থেকে ভিডিও দেখেন তাহলে কিন্তু হবে না, আপনাকে পরিষ্কারভাবে ক্লিনভাবে কিন্তু কাজ করতে হবে। তো আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা অনেকেই করে বলে আজকের এই ভিডিওটা করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই ব্যাপারে জানতে পারবে। আর এই ব্যাপারে একটা লিঙ্ক রয়েছে, যেই লিঙ্কের মধ্যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পলিসিটা পড়ে নিতে পারেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।